আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচ নং ধাওয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের সতেরোই রমজান এই বদর দিবসে উপস্থিত আছেন আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি জনাব শাহজামাল আলম জমাদ্দার, সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পিরোজপুর জেলা শাখা। উপস্থিত আছেন আজকের ইফতার মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি হজরত মাওলানা রুহুল আমিন সাহেব, ওলামা মাশায়েখ বিভাগের সভাপতি পাঁচ নং ধাওয়া ইউনিয়ন। উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ শাহ আলম, সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচ নং ধাওয়া ইউনিয়ন। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের কর্মী ভাইয়েরা, উপস্থিত আছেন এই ইউনিয়নের রোকন ভাইয়েরা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের আমরা রমজান মাসের সতেরোই রমজান বদর দিবসে এখানে উপস্থিত হয়েছি। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান, এটা রমজান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এ মাসেই কোরআন অবতীর্ণ করেছি। হুদাল্লিন নাস, এটা মানুষের হেদায়েতের জন্য। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুমিনিন বলেন নাই, হুদাল্লিল মুসলিমিন বলেন নাই, হুদাল্লিন নাস, এটা সকল মানুষের জন্য হেদায়েত। যে যে ধর্মের থাকি না কেন কোরআনের কাছে আসলে সে হেদায়েত পাবে। তাহলে এই মাস হলো রমজান মাস, কোরআন নাজিলের মাস। আমরা যেমন ডিসেম্বর মাসকে বিজয়, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, পুরা ডিসেম্বর মাসকে আমরা বিজয়ের মাস বলি। এই রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। এই কোরআন মানুষের জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে।
এই কোরআনের জন্যই এই মাসের এত সম্মান, এত মর্যাদা। এই কোরআন যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর যাজা দিবেন। আর যদি এই কোরআনের বিধান অনুযায়ী আমরা নিজেরা না চলি, পরিবার সমাজকে পরিচালনা করার চেষ্টা না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে শাস্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার এই কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে অমনোযোগী থাকবে, গাফেল থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এই দুনিয়ায় তার জীবন হবে সংকীর্ণ জীবন, তার বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব থাকবে না, কিন্তু তার মনের ভিতরে একটি অশান্তি বিরাজ করবে। এখানেই শেষ নয়, আখেরাতে তার জন্য আরেকটি শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো। তাহলে এই কোরআন থেকে, কোরআন শিক্ষা থেকে, কোরআন মানা, কোরআনের আইন বাস্তবায়ন করা থেকে দূরে থাকার কোনো সুযোগ নাই। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে অন্ধ অবস্থায় উঠাবেন। এই কোরআনের আইন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাস্তবায়ন করার জন্য সকলকে আহ্বান জানায়, দাওয়াত পৌঁছায়। এই কোরআন মেনে চলার কারণে আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক নেতাকর্মীকে শাহাদাত বরণ করতে হয়েছে। যারা কোরআনের বিরোধী তারা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা ইব্রাহিমের একশো তেরো নম্বর আয়াতে বলেন, অকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লা নুখরিজান্নাকুম মিন আরদিনা আও লা তাউদুন্না মিন তাউদুন্না ফি মিল্লাতিনা। আমরা তোমাদেরকে, কাফেররা বলতো রসুলদেরকে, আমরা তোমাদেরকে আমাদের এই জমিন থেকে অবশ্যই বের করে দিব, বহিষ্কার করব, যদি তোমরা লা তাউদুন্না ফি মিল্লাতিনা, আমাদের দলে ফিরে না আসো। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এরকম একটা অবস্থা গেছে যে তোমরা যদি এই দল থেকে আমাদের দলে ফিরে না আসো, তোমাদেরকে এখান থেকে উৎখাত করা হবে। এই আয়াতের পরের অংশেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তাদেরকে ওহী করে জানিয়ে দিলাম যে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই জালেমদেরকে আমি ধ্বংস করে দিব। আজকের আমরা সেই অবস্থায় বাংলাদেশে বর্তমান অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। যারা আমাদেরকে উৎখাত করতে চেয়েছে, বহিষ্কার করতে চেয়েছে, আজকের তারাই পলাতক অবস্থায় আছে, তারা এখন এলাকায় নেই, এলাকা ছাড়া আছে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাস্তবায়ন আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে দিন বোঝার, দিন মানার এই সংগ্রামে একতা একতাবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।